আমি বলতে চাচ্ছি যে আমাদের ব্রেইনের একটা সীমাবদ্ধতা আছে, ঠিক আছে? আমাদের ব্রেইনের সীমাবদ্ধতা আছে এবং আমরা একটা লিমিট পর্যন্ত চিন্তা করতে পারি, ঠিক আছে? এর বাইরে আমরা চিন্তা করতে পারি না।
আচ্ছা এই এ- আচ্ছা, আচ্ছা, এ- এ- আ ভাই, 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 এ- এ- এরকম কথা বললে তো হবে না। আমি তো তাইলে ইয়া দেব না। আচ্ছা আমি যদি বলি আ- আমাদের ব্রেইনের সীমাবদ্ধতা আছে। আ গত জন্মে আপনি আমার থেকে পাঁচ কোটি টাকা ধার নিছিলেন। আপনার ব্রেইনের একটু সীমাবদ্ধতা আছে এই কারণে আপনি এটা স্মরণ করতে পারতেছেন না, মনে করতে পারতেছেন না। আপনার ব্রেইনের সীমাবদ্ধতার কারণে। যেহেতু আপনার ব্রেইনের একটু সীমাবদ্ধতা আছে, এই কারণে গত জন্মে যে আপনি আমার থেকে পাঁচ কোটি টাকা ধার নিছিলেন এটা আপনি মনে করতে পারতেছেন না। এখন ভাই টাকাটা ফেরত দেন। আমার টাকা আমারে ফেরত দেন। হ্যাঁ? আপনি তো আপনার ম- মস্তিষ্কের সীমাবদ্ধতার জন্য এটা মনে করতে পারতেছেন না যে আ- আগের জন্মে নিছিলেন টাকা। তো ভাই টাকাটা কবে ফেরত দিবেন একটু যদি বলতেন?
ভাই এটা তো স্মরণ শক্তির লোপ ভাই, এই জিনিসটা তো এর ঐরকম না যে আমরা যেটা বলতে চাচ্ছি যে আমরা যে চিন্তা করতে
আরে না, সেই- সেটাই তো আমি বলতেছি। আপনার ব্রেইনের যে সীমাবদ্ধতা এটার কারণে আগের জন্মের কথা আপনি মনে করতে পারতেছেন না। আপনার ব্রেইনের সীমাবদ্ধতার কারণে। ব্রেইনের সীমাবদ্ধতাকে আমি যুক্তি হিসেবে উপস্থাপন করে আপনার কাছ থেকে যে টাকাটা আপনি যে নিছিলেন গত জন্মে সেই টাকাটা যে আপনি ফে- কেন ফেরত দিচ্ছেন না, এইটা আপনার কাছে জানতে চাচ্ছি।
ভাই এটা কোন প্রশ্ন হইল?
প্রশ্ন হইল না কেন? আপনি না ব্রেইনের সীমাবদ্ধতার যুক্তি দেখায়া একটা কিছু প্রমাণ করতে চাচ্ছিলেন? আমিও আপনার সি- আপনার ব্রেইনের সীমাবদ্ধতা দেখায়া আরেকটা জিনিস প্রমাণ করে দিলাম। বা আমি যদি প্রমাণ করি যে আ- আল্লাহ পাক গতকাল রাত্রে পাতলা পায়খানা হয়ে মারা গেছে।
আমি বলছি
এই জিনিসটা আপনার ব্রেইনের সীমাবদ্ধতার কারণে আপনি বুঝতে পারতেছেন না। কিন্তু ঘটনা আসলে সত্য। আমি নিজে দেখছি আল্লাহ পাক পা- পাতলা পায়খানা হইয়া ঠাস, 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 ঠাস করে একদম পিছলায় পড়ছে আবার সেই পাতলা পায়খানাতে, হুম? পিছলায় পইড়া মইরা গেছে। এটা আমি নিজে দেখছি। কিন্তু আপনি আপনার ব্রেইনের সীমাবদ্ধতার কারণে বুঝতে পারতেছেন না বিষয়টা। এটা কি আপনি মানবেন ভাই?
ভাই আমাদের ভাই আমাদের যদি সীমাবদ্ধতা না থাকতো তাহলে তো আমরা কোটি, কোটি আলোকবর্ষ দূরে যে এইগুলা নক্ষত্র আছে, চন্দ্র
সীমাবদ্ধতা আছে নাকি নাই সেটা সেটা তো আমার পয়েন্ট না। সীমাবদ্ধতা আছে নাকি নাই সেটা আমার পয়েন্ট না। আপনি আমার সীমাবদ্ধতার কথা বইলা একটা জিনিস প্রুফ করার চেষ্টা করছেন। আমি আপনার সীমাবদ্ধতার কথা বইলা আরেকটা জিনিস প্রুফ করার চেষ্টা করছি। দুই টাই দুই জনই কেউ কারোর প- স- মানে যুক্তির পক্ষে কোন প্রমাণ দেই নাই। জাস্ট বলছি আপনার সীমাবদ্ধতা এইজন্য আমার কথাটা সত্য। তাহলে কি আপনি আমার কথাটা মানবেন ভাই? এইটাকে যুক্তিবিদ্যার ভাষায় বলে এটাকে যুক্তিবিদ্যার ভাষায় বলে argument from ignorance।
আমি যেটা বলছিলাম যে ভাই
ঠিক আছে? অজ্ঞতার কুযুক্তি। ঠিক আছে? আপনি যে ক- যেই কাজটা করতেছেন সেটা হচ্ছে, ভাই আমাকেও তো বে- ব্রেইনের সীমাবদ্ধতা আছে। তার মানে হচ্ছে আ মানে মা কালী সত্য। ভাই আমাকেও তো ব্রেইনের সীমাবদ্ধতা আছে। এইজন্য তো মা কালীর আ মা কালী হইতেছে চাকালি। এরকম যে কেউ যেকোনো কিছু দাবি করতে পারে। বলতে পারে যে আপনার ব্রেইনের সীমাবদ্ধতা আছে এইজন্য আপনি বুঝতেছেন না। এইটা যেকোনো দাবির ক্ষেত্রে যে কেউ এই ধরনের দাবি করতে পারে। তার মানে এটা না যে সেই দাবিটা সত্য হয়ে যাবে তাতে।
এটা তো কোনো দাবি না।
এই ধরনের মানে এই ধরনের চুনাহাগা এই ধরনের চুনাহাগা এই ধরনের চুনাহাগা লেভেলের এই ধরনের চুনাহাগা লেভেলের যুক্তি এখানে চলবে না ভাই।
এটা তো ভাই এটাই বাস্তবতা। এটা তো বা ভাই
এইগুলা আপনি আপনার ওই যে মাদ্রাসায় গিয়া আপনি আপনার সাঙ্গ-পাঙ্গ দোস্ত বন্ধু এদের সাথে এগুলো নিয়ে কথা বলবেন। দেখবেন তারা আপনারে বলবে, "বাহ! বিরাট যুক্তির কথা কইছস রে জুবায়েদ ভাই। হুম, বিরাট"
না কেন আসিফ ভাই যে ওপেনলি বলছে না যে মাশাআল্লাহ আমার জেনেটিক প্রবলেম আমার ঈমানকে আরো পোক্ত করছে। তো এটা বলে তো, এটা তো নতুন কিছু না।
হ্যাঁ, হ্যাঁ। বলে। বলে।
<laughs>
এটা তো সিরিয়াসলি বলে মানে তো ভাই এইগুলা তো এই মানে এই আলোচনাতে তো চলবে না ভাই। এটা আপনি আপনার এলাকার যে চিপা-চাপা টঙের দোকান আছে সেখানে গিয়ে আপনি এই সমস্ত যুক্তি দিতে পারেন। ওইখানে আপনার পাবলিকে খাবে আপনার এই সমস্ত কথা। কিন্তু বা ওয়াজ মাহফিলে গিয়ে আপনি বলতে পারেন। ওয়াজে-টোয়াজে যদি করেন আপনি তাহলে ওয়াজে গিয়ে বলতে পারেন। সেখানে পাবলিক খাবে। অশিক্ষিত মূর্খ কিছু লোকজন থাকে ওইখানে। তারা আপনার কথা শুনবে। কিন্তু এইখানে তো এগুলা চলবে না ভাই। এগুলা হচ্ছে যুক্তিবিদ্যার ভাষায় এগুলাকে বলা হয় আর্গুমেন্ট ফ্রম ইগনোরেন্স। মানে আরেকজনের অজ্ঞতাকে কাজে লাগায় আপনি আপনার দাবি প্রমাণ করার চেষ্টা করছেন। বুঝছেন ভাই? আর কোন বক্তব্য থাকলে বলেন।
ভাই আমি যে বিষয়টা বলছিলাম ভাই আমি যে বলতেছিলাম আমি তো ভাই প্রশ্ন তো ভাই আমি
কোন কুযুক্তি করলে থামায় দেয়া হবে। কোন কুযুক্তি করলে থামায় দেয়া হবে। আপনি অন্য কোন কথা বলতে চাইলে আপনাকে আবারও চল্লিশ সেকেন্ড সময় দিলাম। আপনি বলেন। অন্য কোন আ মানে কথা বলতে চাইলে বলেন।
আমি যে বিষয়টা বলতেছিলাম যে আমাদের যে আমি তো প্রশ্নই শেষ করি নাই। আমি বলতেছিলাম যে বিলিয়ন, বিলিয়ন আলোকবর্ষ দূরে যে আমাদের নক্ষত্রগুলো ওইগুলো আমরা আমাদের যদি সীমাবদ্ধতা না থাকতো তাহলে তো আমরা ওই ওইখানে অনায়াসে যাইতে পারতাম, আসতে পারতাম।
সেটাই তো আমিও তো সেটাই বলছি আপনাকে যে বিলিয়ন, বিলিয়ন বছর বা মা আলোকবর্ষ দূরে আল্লাহ পাকের আ মাথায় একটা ফোঁড়া হইয়া পাছায় একটা ফোঁড়া হইয়া সে মইরা গেছে।
যে আমাদের সীমাবদ্ধতা
এটা তো আমিও বললাম তো। আপনি আমার কথা আপনি মানতেছেন নাকি? সেটা বলেন। আপনি তো সেখানে কখনো যাইতেও পারবেন না। ওইখানে ওইটা সম্পর্কে কোন জ্ঞানও আপনার নাই। তাইলে আপনি আমার কথা মানতেছেন কিনা সেটা ব- কন। আল্লাহর পাছায় একটা ফোঁড়া হইছে, ওইটা ফোঁড়া হয়ে সে মইরা গেছে। ব্যথায় ব্যথায় অনেকদিন চিল্লাইছে, অনেকদিন কাঁদছে। তারপর মইরা গেছে ব্যাটায়। মানছেন এটা? বিলিয়ন, বিলিয়ন আলোকবর্ষ দূরে ওই অ- অত তো জ্ঞান নাই আমাদের, অত তো আমাদের ব্রেইন ব্রেইন তো এই পর্যন্ত পৌঁছাইব না। এইটা বইলা যদি আমি এই দাবিটা করি তাহলে আমার দাবিটা আপনি মানবেন?
অবশ্যই না।
তাইলে আপনার দাবি আ একইভাবে আপনার দাবিটা ওই একই যুক্তিতে ক- আরেকজন মানুষ কেন মানতে যাবে?
এটাই তো বাস্তবতা যেটা আমরা দেখতেছি বা লক্ষ্য করতেছি।
আচ্ছা, ঠিক আছে ভাই। ভালো থাকেন ভাই। বিদায় নি- বিদায় জানাচ্ছি। আর কথা শোনার <unintelligible> মানে কোন ইয়া নাই। এটাই বাস্তবতা ভাই।